অবশেষে শিক্ষা ভবনে টেট ওয়ান টেট টু চাকরি প্রত্যাশীরা চেয়ারম্যানের সঙ্গে দেখা করে কোনো উত্তর না পেয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে ঘেরাও করলো চাকরি প্রত্যাশীরা। কিন্তু ওদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার কোনো অনুমতি ছিল না আগের থেকে, তাই পুলিশ তাদেরকে আটক করে এডিনগর পুলিশ লাইনে নিয়ে যান। এই বিষয়ে এক চাকরি প্রত্যাশী জানান, বহুদিন আগে তাদের পরীক্ষা সম্পন্ন হয়েছিল, কিন্তু দপ্তর এখনো পর্যন্ত তাদের রেজাল্ট আউট করেননি। তাই তারা এই রেজাল্ট প্রকাশের দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন বলে জানিয়েছেন এক চাকরি প্রত্যাশী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তেরো তারিখ চেয়ারম্যান স্যার একটা কনফারেন্স করছে, প্রেস কনফারেন্স। উনি আমাদেরকে বললেন যে আমরা এখন ইয়েতে যেতে, কোর্টে যেতে। কেন আমরা কোর্টে যাব? প্রথম কথা। আর ভুল যেন হয়েছে, আমরা প্রমাণ অনেক কিছু দিয়েছি ওদেরকে, কিন্তু ওরা আমাদের কথা শুনে না। একটা পয়েম এসছে টেট ওয়ানের, পয়েমের মধ্যে ভুল আছে। আমি প্রথমটাই বলছি যে একটা বাচ্চা যখন স্কুলে ভর্তি হয়, নার্সারিতে ভর্তি হয়, নার্সারি থেকে একদম হাই লেভেল যতটুকু যেতে পারে, আমাদের স্কুলে এক্সাম হয়, এক্সামের মধ্যে প্রশ্নের মধ্যে পরীক্ষার মধ্যে ভুল থাকে। এসে ওরা টিচাররা এসে বলে যে এই জায়গাতে ভুল হয়েছে, তোমরা ঠিক করে নাও, যে এই জায়গাতে ভুল হয়েছে তোমরা কেটে এটা ঠিক করো। কিন্তু বিগত আমাদের টেট ওয়ান পরীক্ষা যেন গেছে, ওরা একবারও পয়েমটাতে যে ভুল করেছে একবারও ওরা বলেনি কিছু যে এটা ভুল হয়েছে, আবার আমাদেরকে কিছু জানায়নি। এরকম সেম টেট টু এর একটা প্রশ্ন, ক্রিয়াপদ আর ক্রিয়াপদ নিয়ে একটা স্যারের সেদিন এটা নিয়ে খুব একটু হেসেই বলছে, স্যার জিজ্ঞেস করছে স্টুডেন্টকে যে তোমাদের কি এটা ভুল হয়েছে?
এ তোমরা কি বুঝতে ভুল ভুল হয়েছে? না স্যার, ঠিক আনসার, তো সঠিক আনসার দিতে পেরেছো? হ্যাঁ। তারপরও এটাতে স্টার দিয়েছে, কারণ তারা জানে এটা ভুল করেছে, তারা প্রশ্নটার মধ্যে ভুল হয়েছে, তার জন্য ওরা স্টার দিয়েছে। কিন্তু তাহলে আমাদের কেন দেবে না? টেট ওয়ানে তো কবিতাটাই যে নোবেল পুরস্কার পেয়েছে রাইটার, তিনি কবিতার পুরো লাইন একটা ওয়ার্ড চেঞ্জ করে তো পুরোটা কবিতাই চেঞ্জ করে দিল। তো এটা কি হলো? আচ্ছা, আরেকটা প্রশ্ন, মানসিক স্বাস্থ্য। এইবার তারা আনসার দিয়েছে মনের স্বাস্থ্য। কিভাবে হয়? কিভাবে হয়? আমি যে একজন প্রতিবন্ধী, আমার তো শারীরিক তারপর মানসিক, আমি দুটোটাই আমি দুটোই হওয়ার কথা। কারণ আমি আজকে মনটা ভালো আছে, কিন্তু আমি হায়াটে যেতে পারছি না অন্যখানে, কিন্তু আমার তো মনে তো মনটা তো ঠিক ভালো নেই। তাহলে আমাদের এই বই আমরা রেফারেন্স দিয়েছি, এনসিইআরটি রেফারেন্স দিয়েছি, তারপর তিনি দেখছেন। তো আমরা কি করব? আমরা কার কাছে যাবো? উনি আমাদেরকে বলেছে কোর্টে যেতে, কে আমাদেরকে টাকা দেবে? কে? কোর্টে যেতে হলে তো টাকা লাগবে, কে দেবে? কেউ তো দেবে না। আরেকটা কথা, উনি কোর্টে যেতে বলেন, তারপর দুই হাজার বাইশে এনার্কি থিওরি আসলো, তারা আনসার তাদেরই ভুলটা তারা স্বীকার যাচ্ছে না, কেন যাবে না? আমরা আমরা কি কোথায় যাব? আমরা এখন মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবদার যে আমাদেরটা কিছু একটা করে, আমরা না হলে কোথায় যাবো? আমরা কেস করতে, আমরা কিভাবে কেস করবো? আমাদের টাকা পয়সারও তো দরকার। আমরা আজকে আজকে ভালো আছি, কালকে ভালো নাই থাকতে পারি। এই বছর পরীক্ষা দিয়েছে, নেক্সট পরীক্ষা নাই দিতে পারি। আমাদের ভবিষ্যৎ নিয়ে কি হবে? কে দেখবে আমাদের ভবিষ্যৎটা? উনি তো আমাদেরকে এইভাবে মানে এত ফল এত ফল করে আমাদেরকে বললো যে আমরা নাকি এরকম করেছি, সে দুইশো লোক নাকি টেট প্লেয়ার ছেলেরা উনাকে সাপোর্ট করেছে। কারা সাপোর্ট করেছে? যারা নাইনটি পেয়েছে, ওরা ভয় পাচ্ছে, ওরা নাম্বার কমে যাবে, ওরা ভয় পাচ্ছে। ওদের জন্য ওদের জন্য আমাদের লাইফটা নিয়ে আমরা আমরা প্রতি বছর পরীক্ষা তো সম্ভব? আমার কিভাবে আসতে হয়? স্যারের তো উচিত ছিল আমাদের কথাটা একবার চিন্তা করার। আমি এতদিন আসিনি, কোনো আন্দোলনে আমি আসিনি, আমি জানি স্যার একটা ব্যবস্থা করবে, কিন্তু ওই দিনের কথা থেকে আমি আমি আর স্যারের উপর কিভাবে ভরসা করব? আর কোর্ট, খালি কোর্ট দেখা। আরেকটা কথা, উনি যে কোর্ট দেখা, একটা আনসার কি আনসার কি দেওয়ার পরও যদি চেঞ্জ হতে পারে, তা ওরা বলছে প্রিন্টিং মিস্টেক, প্রিন্টিং মিস্টেক করে নয় তারিখ রেজাল্ট দিয়েছে, আবার দশ তারিখ রাতে এগারোটার পর আরেকটা রেজাল্ট কিভাবে দিল? একটা স্টার কিভাবে দিল? তারা তারা আরো আইন দেখাচ্ছে, আমরা কোর্টে যাব, আমরা কোর্টে যাব। তারা কোর্টে লেখা আছে, তাদের আইনে লেখা আছে প্রতি বছর দুইবার করে টেট পরীক্ষা নিতে হয়। কয় বছর আমাদের দুই আড়াই বছর পরে, তিন বছর পরে টেট নিয়ে আবার বলছে তারা আইনের কথা। তারা আগে আইনটা জানুক না, তারপর আমাদেরকে বলুক। আমরা কি করবো? আমরা তো এখন মুখ্যমন্ত্রীর কাছে ছাড়া আমাদের কোনো আর রাস্তা নেই। সব
স্যার আমাদের সাথে কথা বলতে হবে।
স্যার আমাদের।
এসেছি আমাদের যাতে ন্যায্য প্রাপ্ত যে নাম্বারটা ওটা দেওয়ার জন্য। তারা যে কোয়েকশনগুলি ভুল করছে তারা তো সেটা মানতে রাজি নয়। আমরা অথচ তাদেরকে প্রমাণপত্র প্রমাণ সহ তাদেরকে দেখে দিচ্ছি, এমনকি আমরা যে তাদেরকে চ্যালেঞ্জও করেছি, কিন্তু তারা তো ওগুলি মানতে রাজি নয়। আমরা এসসিইআরটি এনসিইআরটি বই সহ প্রমাণ করে দিয়েছি, তারপর তারা মানতে রাজি নয়। আমরা এখানে আসার উদ্দেশ্য হলো আমরা স্যার এখানে আন্দোলন করতে এসেছি না, আমরা যে প্রাপ্ত নম্বরটা সেটা পাওয়ার জন্য আমরা এখানে এসেছি। অনেকে আছে যে নাইনটি পেয়ে রয়েছে, কিন্তু তারা তখন ভুল নম্বর পেয়ে তারা পাস করে রয়েছে। আমরা এখানে আসার উদ্দেশ্য হলো, মেইন উদ্দেশ্য হলো যে আমরা প্রাপ্ত নম্বরটা যাতে ওরা ভালোভাবে দেখে পুনরায় মূল্যায়ন করে আমাদেরকে দিয়ে দেয় আর কি। এটা সিএম স্যারের কাছেও আমি প্রার্থনা করছি যে উনিও যাতে এই ব্যাপারটা নিয়ে একটু দেখে আর কি, যাতে আমরা যে এনে বারবারই আসতে হয়, কেন আসতে হয়, কেন আসতে হয়, যাতে তারা এই ব্যাপারটা নিয়ে যে আসে আমরা একটু দেখা উচিত ছিল, যাতে আমরা প্রাপ্ত নম্বরটা যাতে পেয়ে নিই আর কি। তার জন্য আমরা যদি প্রাপ্ত নম্বরটা পেয়ে নিই তার আমরা এখানে আর আসবো না। এটুকু আমার বক্তব্য।